বিজেপির পতাকা ছিঁড়ে সেই কাপড় দিয়ে এক বিজেপির সাকরেদকে গাছে বেঁধে রাখছে। কেন? যে সমস্ত বড় বড় নেতারা কথাগুলো বলছেন, তাদেরকে বলুন, আপনাদের গায়ে লাগে না? আপনাদের পতাকা ছিঁড়ে আপনাদের লোককে গাছে বেঁধে রাখছে। আপনাদের বিধায়ক, একজন গ্রাম প্রধান, মহিলা, দুর্ভাগ্য মহিলা, অমরপুরে পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে। এরকম
রাজ্যে নাকি কাজ নেই, খাদ্য নেই, অনাহার, অর্ধাহার। হ্যাঁ, এই যে বিজেপিও কিন্তু সাংবাদিক সম্মেলন করেই বলছেন যে এগুলো তো তাদের পুরনো ক্যাসেট, এখনো
এই যে বলেন কাজ নাই, সেই কাজ নাই আসলে সিপিএম এর বা বামফ্রন্টের কোনো কাজ নেই। সেই জায়গা থেকে, সেই ফ্রাস্ট্রেশন থেকে তারা বলে বেড়াচ্ছেন কমরেডদের তো কোনো কাজ নেই। সেটা সঠিক, কারণ কমরেডরা জনবর্জিত হয়েছেন, মানুষ তাদের গ্রহণ করছেন না, তো তাদের কাজ নেই। এটা কমরেডদের ক্ষেত্রে সঠিক যে ত্রিপুরায় তাদের কোনো কাজ নেই, কারণ ত্রিপুরাবাসী তাদেরকে গণবর্জন করেছে। খাদ্য নেই বলেন কি করে? যেখানে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনায় প্রায় 25 লক্ষ মানুষ ত্রিপুরায় তার সুফল পাচ্ছেন, সেই বিভ্রান্ত করার একটা সীমা থাকা দরকার। সেই সব যাবতীয় সীমা লঙ্ঘন করে মিথ্যার বেসাতি ওরা দিনের পর দিন ধরে করে চলেছে।
খুব খুব বিনয়ের সাথে, বিনয়ের সাথে বিজেপি নেতাদেরকে বলবো, তো এই যে বিভিন্ন জায়গাতে প্রতিদিন রাস্তা রোকো হচ্ছে, জলের জন্য, কাজের জন্য, কাজ করে মজুরি না পাওয়ার জন্য, দয়া করে তাদেরকে কি কথাগুলো বলুন না। ঠিক আছে, সিপিএম বলেছে, সিপিএমকে আপনারা ইয়ে করুন, নস্যাৎ করুন।
পঞ্চায়েতে তালা,
হ্যাঁ, পঞ্চায়েত তালা পড়ছে। দেখেছেন তো গতকাল বিজেপির পতাকা ছিঁড়ে সেই কাপড় দিয়ে এক বিজেপির সাকরেদকে গাছে বেঁধে রাখছে। কেন? যে সমস্ত বড় বড় নেতারা কথাগুলো বলছেন, তাদেরকে বলুন, আপনাদের গায়ে লাগে না? আপনাদের পতাকা ছিঁড়ে আপনাদের লোককে গাছে বেঁধে রাখছে। আপনাদের বিধায়ক, একজন গ্রাম প্রধান, মহিলা, দুর্ভাগ্য মহিলা, অমরপুরে পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে। এরকম তো সব জায়গাতে পুলিশ না দেখার খেলা খেলে, কিন্তু তারপরও করেছে। কেন হয়েছে? ত্রিপুরা রাজ্যে কখনো হয়েছে কিনা এরকম? আসলে বিজেপির সুশাসনটা আসলে এটা হলো কুশাসন। আর আজকে টাকারজলাতে যা হয়েছে, তিপ্রা মথার থানসা, এই হলো থানসা। থানসা মানে হলো চোর, দাউর, বাটপারদের থানসা। এখন ভালো মানুষের থানসা না। হ্যাঁ, ভালো মানুষ এতে মথাতে নেই কথা বলছি না। এরা সরল সিধা মানুষ, তারা সত্যিই এদেরকে বিশ্বাস করে, আর সেই বিশ্বাসের ঘরে আগুন লাগিয়ে এদেরকে ঠকাচ্ছে। আপনারা গতকাল দেখেছেন খুমুলুঙে কিভাবে পেনশন হোল্ডাররা 19 মাস পেনশন পায় না?
এটাও মিথ্যা।
অথচ
এটাও মিথ্যা নাকি?
আমাদের টাকায় লন্ডন ঘুরে বেড়ায়, আমাদের টাকায় দিল্লি হিল্লি করে, আর আমাদের পেনশন নাই। এরা বলেছেন আমাদেরকে বিষ কেনার জন্য 1000 টাকা করে দিন। কাজে আমি বলবো, যারা কথা বলে কুশবাউ ভবন থেকে, এদেরকে দয়া করে কথাটা বলবেন, স্যার, সিপিএমের কথা আপনারা বাদ দিন, কিন্তু তাদেরটা জবাব দিন আপনারা।
বিষ কেনার কথা বলছে, তাদের জবাব দেন।
মানুষের যখন পিঠ যখন দেওয়ালে ঠেকে যায়, পেছনে নেই, তখন তার প্রতিরোধ কি হবে? পৃথিবীতে বহু দেশে, আমাদের দেশেও এগুলি হয়েছে, ত্রিপুরাতেও হবে।
কোনো অত্যাচারী টিকে থাকতে পারে না।
1993-এ বামফ্রন্ট আবার ফিরে আসলো কি করে? বিপুল সংখ্যক বিধায়ক নিয়ে কি করে ফিরে আসলো? 1975-এ, 50 বছর আগে যে জরুরি অবস্থা জারি হয়েছিল, আভ্যন্তরীণ জরুরি অবস্থা, কিভাবে মানুষ আবার উঠে আসলো? এগুলি হবে, এই ত্রিপুরাতে হবে। নরেশ বলেছে, এদের শেষের শুরু হয়ে গেছে, এই জন্যই এত মরিয়া। ওই কিছু নপুংসক পুলিশ অফিসার দিয়ে এদের রক্ষা করতে পারবে না তারা। কাজেই এটাই আমরা গণতন্ত্রকে মানি, সংবিধানকে শ্রদ্ধা করি। কাজেই সেই জায়গা থেকে আমরা বলছি যে সরকার সংযত হন। আমরা তো বলছি আগামী 2.5 বছর তোমাদের কাজ করার সাংবিধানিক অধিকার আছে। হ্যাঁ, 2.5 বছর থাকুন, কিন্তু সংবিধান এবং প্রতিশ্রুতি মেনে থাকুন।